Hello family members, Rajshahi University of Engineering and Technology ভর্তি পরীক্ষা ২০২৪-২৫ শিক্ষাবর্ষে প্রাথমিক আবেদনে যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের ভর্তি পরীক্ষার রেজাল্ট পাবলিশ করা হয়েছে, অর্থাৎ ওয়েবসাইটে পাবলিশ করা হয়েছে। তো কী কী নোটিশ দেওয়া হয়েছে এবং কারা কারা উত্তীর্ণ হয়েছেন মেধা তালিকায় সে সকল তথ্য এবং পরীক্ষা হয়েছিল তিন শিফটে, তো তিন শিফটেরই রেজাল্ট পাবলিশ করা হয়েছে। এখানে প্রথমত নোটিশ ফর প্রিলিমিনারি টেস্ট এর জন্য রেজাল্ট কিছু নোটিশ নির্দেশনা দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ২০২৪-২৫ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষায় প্রথম বর্ষ স্নাতক কোর্সে ২০২৪-২৫ শিক্ষাবর্ষে প্রাক নির্বাচনী এমসিকিউ পরীক্ষার ফলাফল ২০২৪-২৫ শিক্ষাবর্ষে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রথম বর্ষ স্নাতক কোর্সে লিখিত পরীক্ষার জন্য যোগ্য প্রার্থীদের বাছাইয়ের নিমিত্ত গত ৮ই ফেব্রুয়ারি ২০২৫ তারিখে অনুষ্ঠিত প্রাক নির্বাচনী এমসিকিউ পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। অর্থাৎ তোমরা যে ৮ই ফেব্রুয়ারি যে প্রাথমিক অর্থাৎ প্রাক প্রাথমিক এমসিকিউর মাধ্যমে পরীক্ষা দিয়েছিলে সেই পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। প্রাক নির্বাচনী এমসিকিউ পরীক্ষার প্রতিটি শিফটের উপস্থিতি পরীক্ষার্থীদের মধ্যে হতে অনুপস্থিতির হারে ৮,০০২টি জন যোগ্য প্রার্থীদের তালিকা প্রস্তুত করা হলো। অর্থাৎ প্রথম শিফটে যারা তিন শিফটে পরীক্ষা দিয়েছিল, তো প্রতিটা শিফটে যোগ্য প্রার্থী তুলে ধরা হয়েছে ৮,০০২ জন। এত তো যুক্তি ও তালিকা বর্ণিত প্রার্থীদেরকে আগামী ২০শে ফেব্রুয়ারি ২০২৪ তারিখে অনুষ্ঠায় নির্বাচনী ও লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য যোগ্য হিসেবে বিবেচনা করা হবে। অর্থাৎ যারা প্রাক প্রাথমিক প্রাথমিক মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছেন তাদের ২০শে ফেব্রুয়ারি লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তাদের যোগ্য বলে বিবেচিত করা হবে বলে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। তো পরবর্তী আরও কিছু যা রেজাল্টে বলা হয়েছে। পরবর্তীতে রয়েছে প্রিলিমিনারি টেস্ট রেজাল্ট শিফট ১। শিফট ১-এ প্রথমত রোল নাম্বার এবং অ্যাপ আইডি, অর্থাৎ যাদের আইডি নাম্বার রোল নাম্বার এখানেই দেওয়া হয়েছে। প্রথম শিফটে যারা উত্তীর্ণ হয়েছে, প্রথম শিফটে উত্তীর্ণ হয়েছে রোল নাম্বার, আইডি নাম্বার, এ সকল তথ্য এবং ওয়েবসাইটই তুলে ধরা হয়েছে। তো পরবর্তী রয়েছে দ্বিতীয় শিফট। দ্বিতীয় শিফটের রেজাল্ট পাবলিশ করা হয়েছে। দ্বিতীয় শিফটে যারা পরীক্ষা দিয়েছেন দ্বিতীয় শিফটের পাবলিশ করা হয়েছে। দ্বিতীয় শিফটের বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে যারা পরীক্ষা দিয়েছিলেন, প্রিলিমিনারি টেস্ট যারা দিয়েছিলেন তাদের রিটেন এক্সাম হবে ২০শে ফেব্রুয়ারি, এই বলে বিজ্ঞপ্তিও দেওয়া হয়েছে দ্বিতীয় শিফটে। তো পরবর্তী রয়েছে তৃতীয় শিফট। তৃতীয় শিফটে যারা পরীক্ষা দিয়েছিল তৃতীয় শিফটে একই যাত্রী, একই পরীক্ষার্থী সবাই পরীক্ষা দিয়েছিল, তাদেরও রিটেন পরীক্ষা অর্থাৎ লিখিত পরীক্ষা 20 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে এবং তাদের তৃতীয় শিফটে যারা পরীক্ষা দিয়েছেন তাদের প্রাক প্রাথমিক রেজাল্ট পাবলিশ করা হয়েছে। তো এই সকল রেজাল্ট ওয়েবসাইট থেকেই তোমাদের কাছে তুলে ধরেছি। তো পরবর্তী আপডেট পেতে, অ্যাডমিশন অর্থাৎ ভর্তি পরীক্ষার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ।